ক্ষীর কিংবা পায়েশ এরকমভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু এক বাটিতে কারোরই মন ভরবে না। একবার কিন্তু এইভাবে ট্রাই করেই দেখতে পারো। বাড়িতে যদি কোনো স্পেশাল মানুষ আসে কিংবা জন্মদিনে এরকমভাবে রান্না করে দেখো, একদম যে খাবে সেই কিন্তু রেসিপিটা চাইবে। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটাকে ভালো করে কিছুক্ষণ জাল করে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 25 থেকে 30 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা কিন্তু আগে থেকে ধুয়ে আমি শুকনো করে রেখে দিয়েছি, আর যখন ধোবে দুবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবে। এটাকে বলক তুলতে তুলতে নিয়ে নিচ্ছি আমি একটা গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এই গাজরটাকে হালকা করে কুচিয়ে নিতে পারো, তবে যদি গ্রেটার থাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই বেশি ভালো হয়। এবার নিয়ে নিয়েছি আমি কিছুটা পনির। পনিরটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর গাজরটা যদি তোমরা গ্রেটার দিয়ে না গ্রেট করো, যদি হাতে কুচিয়ে নাও তাহলে হালকা একটুখানি লবণ দিয়ে চটকে রেখে দেবে, যাতে করে গাজরগুলো নরম হয়ে যায়। দেখেছো, একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আমি ঘি। তোমরা এখানে ঘির বদলে সাদা তেলটা ব্যবহার করতে পারো, তবে ঘিটা দিলে না খুব সুন্দর একটা ঘ্রাণ থেকে যাবে। এবার পনিরগুলোকে আমি হালকা আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। পায়েসের মধ্যে যদি বাড়িতে বানানো ঘিটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, মানে ঘির যে একটা ফ্লেভার সেটা কিন্তু পেয়ে যাবে। তারপর এখানে আমি কিছু কাজু বাদাম আর কিছু পেস্তা বাদাম দিয়ে দিয়েছি কুচি করে। এটাকে হালকা ব্রাউন কালার চলে আসলে সাইডে সরিয়ে রেখে দেব। বাদামটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু জাল করবে না, জাস্ট তেলের মধ্যে থাকবে, একটা ঘ্রাণ থাকবে এটুকুই। আর এদিকে তখন চালটা প্রায় কিন্তু ফুটে গেছে। আমি একটা টিপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। হাফের থেকে একটু বেশ ভালো হয়ে গেছে চালটা সেদ্ধ। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে। আমি এখানে 2 বাটি মতো চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরেই কিন্তু এটা বেশ খানিকটা রস ছেড়ে দেবে। এবার এটাকে অনবরত নাড়তে থাকবো। যেহেতু চালটা ফুটে গেছে সেহেতু না নাড়লে কিন্তু নিচে ধরে যেতে পারে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো।
সম্পূর্ণ গাজর দেওয়া হয়ে গেলে অনবরত নাড়তে থাকতে হবে। গাজরটা দেওয়ার পরে কিন্তু 3 থেকে 4 মিনিট ভালো করে জাল করে নিতে হবে। আর তোমরা যারা গ্রেটার ছাড়া কুচিয়ে নেবে তারা কিন্তু একটু বেশিক্ষণ জাল করবে। যখন গাজরগুলো বেশ খানিকটা গলে যাবে তখন এর মধ্যে যে ভেজে রেখেছিলাম পনির আর বাদাম, সেই পনির আর বাদামটা দিয়ে দেব। পনির আর বাদামটা দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেব অল্প একটুখানি লবণ। তোমরা যারা মিষ্টিতে লবণ পছন্দ করো না তারা কিন্তু নাও দিতে পারো, তবে আমি একটু মিষ্টিতে লবণটা পছন্দ করি, এজন্য লবণটা দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ। কিশমিশটা দিয়ে এবার এটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপর একটা বাটিতে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে এখানে উপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা দুধের সর। এই দুধের সরটা কিন্তু আমি আগে থেকেই তুলে রেখেছিলাম, তুলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে উপরে দিয়ে দিচ্ছি। যখন মুখে পড়বে না, সত্যি বলছি অসাধারণ লাগবে খেতে। তারপর উপরে ছড়িয়ে দিচ্ছি কিছু বেদানা। কার কার ভিডিওটা ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।